আর্থিক প্রতিকূলতাকে জয় করে হেমতাবাদ ব্লকে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় নজরকাড়া ফল করল বাঙ্গালবাড়ি হাই স্কুলের ছাত্রী কাকলি কুণ্ডু। তার প্রাপ্ত নম্বর চারশো পঁচাত্তর। এই ছাত্রী হেমতাবাদ ব্লকে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেছে। সে আগামীতে নার্স হতে চায়, তবে উচ্চশিক্ষার জন্য আর্থিক পরিস্থিতি নিয়ে আশঙ্কা প্রকাশ করেছে এই কৃতি ছাত্রী। এ বিষয়ে বৃহস্পতিবার দুপুর তিনটায় ছাত্রী কাকলি কুণ্ডু বলেন।
কত নম্বর পেয়েছো?
আমি বাঙালবাড়ি হাই স্কুল থেকে চারশো পঁচাত্তর পেয়েছি।
কত কি নাম্বার আছে তোমার?
আমার বাংলাতে নব্বই, ইংলিশে তিরানব্বই, হচ্ছে ভূগোলে ছিয়ানব্বই, দর্শনে পঁচানব্বই, ইতিহাসে বিরানব্বই এবং হচ্ছে শিক্ষাবিজ্ঞান নিরানব্বই।
আহ,
মানে
আহ, কি নিয়ে মানে আর্টস কমার্স কিছু?
আর্টস।
আর্টস।
হুম।
তো এই যে আহ, ফলাফল হয়েছে এলাকায় আর কিরকম এরকম ফল- ফলাফল হয়েছে না?
না, আমারই হয়েছে।
আচ্ছা, ক- উম, কেমন লাগছে এই ফলাফল করে?
ভালোই লাগছে, তবে একটু ভালো হলে আরো ভালো হতো।
কি আছে বা আগামী দিনে পরিকল্পনা?
ভাবছি যে নার্সিং করব।
কেন নার্সিংটা বেছে নিচ্ছ কেন এত ভালো ফলাফল করে?
আমি নার্সে মানুষের সেবা করতে চাই, তাই।
অন্য পেশাতে গিয়ে কিছু করা যাবে না?
এখন তো সেরকম কিছু হচ্ছে না যে আমি অন্য কিছু, বা নার্সিংটা এখন ভালো হচ্ছে।
মানে হচ্ছে না মানে কি বলো?
মানে সব কিছুতে এখন টাকা লাগছে, আর আমার কাছে তো টাকা নেই যে আমি করতে পারবো। আর নার্সিং এ এখন সরকার থেকে চান্স হচ্ছে তো সে
চাকরি করতে, অন্য চাকরি করতে গেলে টাকার ব্যাপার চলে আসছে, এমনটাই শুনছো তাই তো?
হুম, বেশি লাগছে। হ্যাঁ। হুম।
তাই জন্য তুমি কি মনে করছো?
যে আমি নার্সিং করবো।
আর হচ্ছে আহ, এমনি কি সমস্যা হতো তোমার? আর্থিক সমস্যা আছে শুনলাম।
হ্যাঁ, আর্থিক সমস্যার কারণে আমি সেরকম টিউশন নিতে পারিনি, আর হয়তো টিউশন নিলে আমি একটু ভালো রেজাল্ট করতে পারতাম, আর সেই জন্য আমি সায়েন্সও নিতে পারিনি।
মানে মাধ্যমিকের পর সায়েন্স নিতে পারো।
সায়েন্স নিতে পারিনি, হুম।
বাবা কি করে?
বাবার জেরক্সের ছোটো দোকান আছে একটা।
এই নার্সিং করতে গেলেও তো আহ, খরচা লাগবে, কি ভাবছো বিষয়টা নিয়ে?
ভাবছি তাও মানে নার্সিং করতে গেলে তো খরচা লাগবে, তবুও অন্যান্য জিনিসের থেকে তো কম লাগবে, আর এটা হয়তো আমার বাবা পারবে, চালাতে পারবে।
তাও আহ, এটাতে আহ, কাজ শেষে কর্মসংস্থান আছে তাই তো?
হ্যাঁ।
এমনি এই যে পড়াশোনার ক্ষেত্রে তোমাকে সাহায্য কোথাও পেয়েছিলে?
হ্যাঁ, school school teacher, tuition teacher সবাই আমাকে সাহায্য করেছে।
পড়াশোনা কতটা করতে, কখন করতে?
বিশেষ করে সন্ধ্যাবেলায় বেশি করতাম, আর পাশাপাশি দুপুরবেলা কোনো সময় বসতাম, আর রাতে খাওয়া দাওয়ার পরে বসতাম।
এই যে তুমি বলছো তোমার আহ, আর্থিক অনটন ছিল, এই অনটন থেকেও একটা ভালো ফলাফল করেছো, কি বলবে?
ভালো লাগছে, কিন্তু আর একটু ভালো হলে হয়তো আরো ভালো হতো।
আর মানে কিভাবে পড়তে, কতক্ষণ, মানে কি পড়তে, বই কি পড়তে বা টিউশনের কি করতে?
টিউশনে তো নোট দিত, এমনি পাশাপাশি বুঝিয়ে দিত, ওই বোঝানোটাই বেশি একটু কাজে লাগে। আর পাশাপাশি আমি পড়তাম, পড়ার পর লিখতাম। এই।